আমরা রোস্ট করি না, আমি কোনো রোস্টার না যে আমি রোস্ট করবো, এটা হলো কন্টেন্ট।
এটা কন্টেন্ট।
আমি কন্টেন্টের মাধ্যমে বিনোদন নেই, আমি ফানি কন্টেন্ট ক্রিয়েটর। আর ফানি কন্টেন্ট ক্রিয়েটর
গাইস, এইবার ওমর টিকটকারদের রোস্ট করা নিয়ে এইবার মুখ খুলে কি বলল সেই ভিডিওটি আপনাদের মাঝে দেখাবো। তাছাড়া বন্ধুরা, অন্যদিকে Lx Sobuj আবারও ওমরকে খোঁচা মেরে কি বলল সেই ভিডিওগুলো আপনাদের মাঝে দেখাবো। এবং Lx সবুজের পাল্টা জবাব হিসেবে ওমর সহ তার টিম মেম্বার Lx Sobuj সহ প্রিন্স Mamun কে নিয়ে কি বলেছে তা বন্ধুরা এই ভিডিওতে জানতে পারবেন। এমনকি সর্বশেষ জানতে পারবেন ওমরের 5 মিলিয়ন ফলোয়ার হয়ে যাওয়াতে ওমরকে নিয়ে সবাই কি বলছে সেই ভিডিওগুলো আপনাদের মাঝে দেখাবো। তাই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা কম বেশি সবাই জানেন যে ওমর কয়েকদিন আগে টিকটকারদের নিয়ে একটা রোস্ট ভিডিও তৈরি করে তাদের কাজকর্মের উপর, যেখানে তিনি বাংলাদেশের বাছাই করা কয়েকজন টিকটকারকে তিনি রোস্ট করেন, যার ফলে অনেক টিকটকারই ওমরকে নিয়ে হিট করে কথা বলে। তাদের মধ্যে একজন ছিল prince Mamun, এমনকি Lx Sobuj. তো ইতিমধ্যে ওমর prince Mamun এমনকি Lx সবুজকে নিয়ে রোস্ট করা নিয়ে এইবার মুখ খুলে কি বলল, তো চলুন আগে আমরা সেই ভিডিওটি দেখে আসি।
রোস্ট করি না, আমি কোনো রোস্টার না যে আমি রোস্ট করবো, এটা হলো কন্টেন্ট। আমি কন্টেন্টের মাধ্যমে বিনোদন নেই, আমি ফানি কন্টেন্ট ক্রিয়েটর। আর ফানি কন্টেন্ট ক্রিয়েটর যা না তা করতে পারে, তাদের ভিডিওতে সব কিছু করতে পারে। আর টিকটকে সব কন্টেন্ট ক্রিয়েটরই খারাপ না, বাট কিছু ক্রিয়েটরের জন্য সবার উপরে ট্যাগ করে যায়।
হ্যাঁ, মানে ওখানে অধিকার।
বাট আমি মজা করে বানাই, আমি এগুলো কিছু না, সিরিয়াসলি নেওয়ার কিছু নাই, আমি মজা করে বানাই।
তো বন্ধুরা, আপনারা ওমরের কাছ থেকে শুনতেই পেলেন সে মূলত একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর, আর আমরা ওমরের সেই ফানি ভিডিওগুলো থেকে মজা এমনকি বিনোদন পাই। তবে এখানে শেখার কিছুই নেই, শুধু হাসিতে ভরপুর। তো বন্ধুরা, ওমর টিকটকারদের নিয়ে এইসব কথা বলাতে আপনারা ওমরের কথাগুলোর সাথে কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অন্যদিকে আবার Lx Sobuj ওমরের সেই ফানি ভিডিওটা দেখে ওমরকে নিয়ে একের পর এক মিম করে কথা বলে। এমনকি Lx Sobuj ওমরকে উদ্দেশ্য করে একটা শর্ট ফিল্ম তৈরি করে, যেটা ইউটিউবে কে বা কারা কপিরাইট মেরে সেই ভিডিওটা রিমুভ করে দেয়। তবে Lx Sobuj এখনো ওমরকে উদ্দেশ্য করে প্রতিনিয়ত টিকটক ভিডিও করেই যাচ্ছে। তো চলুন আগে আমরা সেই ভিডিওটি দেখে আসি।
বাইন সবুজ কো আর টাকি সবুজ কো, আমার হাতে যেটা আছে ওইটা তোমার স্বপ্নে বাসে। দেহ কি লইলাম, ফাইনালি 15 প্রো ম্যাক্স এর মালিক হইলাম।
তো অন্যদিকে আবার Lx সবুজের পাল্টা জবাব হিসাবে ওমর কি বলল, তো চলুন আগে আমরা সেই ভিডিওটি দেখে আসি।
আমারে চুপচাপ দেখা মজা নিয়েন না, আমার চুপচাপ থাকার কারণ আছে, ধৈর্য ধরেন। আমার উত্তর অনেক ভয়ঙ্কর হবে, আর ওইটা আপনাকে মারাত্মক কষ্ট দিবে।
তাছাড়া বন্ধুরা, অন্যদিকে ওমরের টিম থেকে মনির অন ফায়ার এইবার রেগে গিয়ে Lx Sobuj প্রিন্স Mamun কে নিয়ে কি বলল, তো চলুন সেই ভিডিওটি দেখে আসি।
ভিডিও বানাও ভালো কথা, আমাদের দিকে ইঙ্গিত দিয়ে ভিডিও বানায়ও না, নয়তো ঠেলা সামলাইতে পারবা না। সাথে পাবলিকের গালি তো আছেই।
তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে আবার বাংলাদেশের এই জনপ্রিয় রাইডার Lx Sobuj এমনকি প্রিন্স Mamun এর এই কাজকর্মগুলোকে নিয়ে এইবার মুখ খুলে কি বলল সেই ভিডিওটি দেখুন।
তাদের বউকে দিয়ে ফেসবুকে ব্যবসা করা, বিজনেস করা, ফেসবুকের ফলোয়ার গেইন করস, এরপরে বউকে পিটাস, ফেসবুকে ছবি ভিডিওগুলা পোস্ট কর। আমাদের ইসলাম ধর্মে আছে হচ্ছে যে কি বউকে শো করা যাবে না, পাবলিকে আনা যাবে না। বউ হচ্ছে তোমার ব্যক্তিগত চাঁদ, সেটাকে শুধু তুমিই দেখবা। তোদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে, বাস্তব জীবনে তোদের কোনো সেলফ রেসপেক্ট নাই, তোরা যেখানে যাস ওখানে মাইর খাস।
ভাইরে ভাই, তাদের কাজকর্ম নিয়ে বাংলাদেশের প্রত্যেকটি রোস্টার তাদেরকে নিয়ে রোস্ট করে নাই এমন কোনো রোস্টার হয়তো বাকি নেই। কেননা তারা ভাইরাল হওয়ার জন্যই 2 দিন পর পর তারা এইরকম করে একটা নাটক অভিনয় করে, যেইটা হয়তো কোনো মানুষেরই পছন্দ না। তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে আবার ওমরের এই পাগলা ফ্যান ওমরকে নিয়ে কথা বলাতে Lx Sobuj এর প্রতি রেগে গিয়ে কি বলল দেখুন।
ঠেলার নাম হলো বাবাজি, শেষ পর্যন্ত তো তুমি হাত জোর করে মাপ চাইলা, তাহলে এত বড় বড় কথা বলার কি দরকার ছিল? সো নেক্সট টাইম একটু ভাইবা চিন্তা কথাগুলো বলবা।
ভাইরে ভাই, আমি সোশ্যাল মিডিয়ায় যতটা ঘাটাঘাটি করে বুঝতে পেরেছি Lx Sobuj এর যতগুলো ফ্যান ছিল তারাই এখন Lx Sobuj এর হেটাস হয়ে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এবার কথা বলা যাক ওমর অন ফায়ারের 5 মিলিয়ন উপলক্ষে ওমরের পাগলা ভক্তরা ওমরকে নিয়ে কি ভিডিও বানিয়েছে। তো চলুন আগে আমরা সেই ভিডিওগুলো দেখে আসি।
উমর, হাসতে খেলতে খেলতে তোমার 5 মিলিয়ন ফলোয়ার হয়ে গেল ডান। আশা করি 2024 সালে তোমার 10 মিলিয়ন ফলোয়ার হয়ে যাইব ডান।
আমি বাংলাদেশ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে একজনকে মানবো, যাকে দেখলে সবাইটাকে বিগ ফ্যান। আজকে তার 5 মিলিয়ন ফ্যামিলি ডান, এই জন্যই পাবলিক ভালোবাসা তার নাম দিছে omor on fire is brand.
তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে এর আগে ওমরের একটা 5 মিলিয়নের টিকটক আইডি ব্যান হয়ে গিয়েছিল, তবে আবারও আপনাদের ভালোবাসা এমনকি সাপোর্টের ফলে আবারও 5 মিলিয়ন ডান হয়েছে। তো বন্ধুরা, ওমরের আবারও 5 মিলিয়ন টিকটক আইডিতে ফলোয়ার উপলক্ষে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনকি বন্ধুরা, Lx Sobuj এমনকি ওমরকে নিয়ে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।